আচ্ছা, যারা রংপুর শহরে ব্যাচেলার আছেন তাদের জন্য মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে যদি বিকেল অথবা সন্ধ্যার নাস্তা হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা ভালোই হয়। আর সঙ্গে যদি থাকে একটু গরম গরম চা, তাহলে তো জমে একেবারে অস্থির অবস্থা। আমি মূলত চেষ্টা করি রংপুর জেলার আশেপাশে যেসব জনপ্রিয় খাবার আছে সেগুলো তুলে ধরার, পাশাপাশি নতুন এবং কম বাজেটের মধ্যে যে খাবারগুলো সব সময় পাওয়া যায় সেগুলো তুলে ধরা। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর ভার্সিটি বা রোকেয়া ভার্সিটির একদম মেইন গেটের সামনে। এটা রোকেয়া ভার্সিটির দুই নম্বর গেট। তো এই গেটের সামনে দাঁড়ায় আছি। এই গেটের ঠিক বাম সাইডে আপনি গেটের সামনে দাঁড়ালে হাতের ঠিক বামে পড়বে বেইলি বাইটস নামে একটা ফুড স্টল। এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যাচ্ছে। তো চলেন এখন দেখি কি খাবার পাওয়া যায় বিকালের নাস্তা হিসেবে বা সন্ধ্যার নাস্তা হিসেবে আমরা ট্রাই করবো। যেহেতু সন্ধ্যার পর পর, তো আমরা সন্ধ্যার নাস্তা কি কি পাওয়া যায় সেটা দেখি, আসুন। এই পাস্তাটা কত বিক্রি করেন ভাইয়া? পঞ্চাশ টাকা। এই চিকেন পাস্তা, সঙ্গে চিকেন দেন। আচ্ছা, এই কেন সস দিবেন এখন?
এইখানে মূলত বিভিন্ন রকমের আপনার নাস্তা পাওয়া যায়, যে নাস্তাগুলোর মূল্য হচ্ছে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ ষাট টাকার মধ্যে। তো এইরকম একটা নাস্তা আমি এখান থেকে নিব, আর পাশাপাশি এখানকার চা নিব। যেহেতু আমাদের আজকে নাস্তাটা হচ্ছে বাজেটের মধ্যে আমরা রাখবো, একজন যেহেতু একটা নাস্তাই সচরাচর সন্ধ্যায় এবং বিকেলে করে, এই কারণে তো আমরা এখানকার নাস্তাগুলোর মধ্যে দেখলাম যে আপনার বিভিন্ন ধরনের নাস্তা ছিল। তার মধ্যে আপনার পাস্তা ছিল, তারপরে বার্গার ছিল, এই ধরনের আপনার যে আমরা একটা খাবার নিচ্ছি এই খাবারটাও ছিল। এটা হচ্ছে আপনার দুধ প্যাটিস। দুধ প্যাটিস আমরা রংপুর শহরের এর আগেও দুই এক জায়গায় ট্রাই করছি, বাট এইটা একটু ডিফারেন্ট। এখানে আপনার এই দুধ প্যাটিসের মধ্যে আলাদা করে একটা কলা কিন্তু পিস পিস করে কেটে দেওয়া হয়। তো চলেন এবার আমরা এটা মুখে দিয়ে দেখি যে এটার আসলে কি অবস্থা। দুধের মধ্যে একটা পেটিস ভেঙে দেওয়া হয়েছে, তার মধ্যে কলা কেটে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে এই নাস্তা। এই নাস্তার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকা দিয়ে আমরা এটা নিছিলাম। যদি এটা হচ্ছে স্পেশাল, আপনি যদি স্পেশাল না নেন তাহলে এই নাস্তাটাই আপনারা তিরিশ টাকাতেও খেতে পারবেন। এই যে গরম গরম দুধের মধ্যে পেটিসটা যখন ছেড়ে দেওয়া হয় তখন কিন্তু পেটিসটা অটোমেটিক গরম হয়ে যায়। কারণ হচ্ছে দুধটা যেহেতু গরম থাকে পেটিসটা তো গরম হবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তো এই গরম খাবারটা একটু সাবধানে খাবেন, অনেকের কিন্তু এটার কারণে মুখে হালকা গরম লেগে যেতে পারে, যেটা আমার একটু হয়েছিল। বাট খাবারটা খেতে কিন্তু ভালোই লাগে। এটা আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো, পেটিসটা যখন দুধের মধ্যে পড়ে যায় তখন একটু এইটার মধ্যে একটা সেমাই সেমাই ভাব আসে। আমার কাছে ওই রকমই লাগছে, আপনাদের কাছে লাগে কিনা জানি না। তো খাবারটা আমার কাছে ভালোই মনে হয়েছে, কম বাজেটের মধ্যে ভালো ছিল। আর চার কথা কি বলবো, চা হচ্ছে দশ টাকা। দশ টাকা হিসেবে চা যেমন সব জায়গায় হয় চাটা ঠিক ওই রকমই, আলাদা অন্যরকম কোনো কিছু চাটা আমার কাছে মনে হয়নি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।